আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? প্রতিদিনের মতো আজও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা এই তো কিচেন থেকেই শুরু করলাম। এই তো নাস্তা করে সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই তো পোলাওর পানিটা আজকে বসায় দিলাম। এই তো সকাল সকাল ছেলে বলতাছে খিচুড়ি রান্না করার জন্য, আজকে বৃষ্টি আসছে। তো ভাবলাম কি যে বৃষ্টির মধ্যে এখন খিচুড়ি রান্না করতে গেলে অনেক ঝামেলা, গরু মাংস তো রান্না করবোই, সেজন্য আজকে পোলাওটাই রান্না করে ফেলি। চালটাকে ধুয়ে পানিটা বলক এসে পড়ছে, এখন চালটা দিয়ে দিতেছি। মাংসটাকে ভিজিয়ে নিছি। আর এই যে মাংস ভিজিয়েছি সকালে, আরও সকালে ভিজাইলে হয়তো ভিজা যেত, লেট করে ভিজাইছি তো ওই জন্য ভিজতেছে না। আর একটু পানিটা পাল্টায় দিই, ঠান্ডা পানিটা পাল্টায় দিলে তাড়াতাড়ি ভিজা যাবে। মাংসটা আগে রান্না করতাম, চালটা আবার ভিজে নাই, চালটা হলে যা বলবো। মাংসটা আগে রান্না করতাম, মাংসটা ভিজে নাই সেজন্য চালটাকে বসায় দিছি। আর এই তো এখন মাংসটাকেও ভিজিয়ে নিলাম, ভিজতে থাক আর একটু। যে এটাতে গরুর মাংস রান্না করব। যে আমি আবার রোস্টের মশলা ছাড়া রান্না করতে পারি না।
এই মশলাটা না থাকলে রান্নাটা সম্পূর্ণ লাগে না। এর ফ্লেভারটা খুবই ভালো লাগে। বৃষ্টি বাদলের দিনে ভালোই লাগে পোলাও, খিচুড়িও ভালো লাগে, কিন্তু আজকে খিচুড়ি রান্না করব না।
এছাড়া স্কুলে গেল না,
বৃষ্টির লেগে গেল না। সকালে কোচিং করে আইছি স্কুলে।
ওই লেখা পড়া চালু হইতো না, বুঝে কিছু।
তাহলে আলুও দিব মাংসতে, আলুটা দিলে মাংসটা ভালো লাগে। কষাইতে থাক। যে আলু কেটে নিছি, মাংসটা কষানো হয়ে গেলে আলুটা দিয়ে দিব। হইতে থাক আস্তে আস্তে, তাড়াহুড়ার কিছুই নেই। তো গোসল করে আসলাম, রান্না বসায় রেখে গেছিলাম। এখন গরু মাংসটা বসাইছি, তো কষানো হয়ে গেছে। এখন জলের পানি দিব। দেখুন এখন অনেকটা জল আছে, এটার ভিতরে আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে কষাবো অনেক সময়। জালটা কমায়া দিছি যাতে গরুর মাংস তো জালটা কমায়া রান্না করলে মাংসটা সিদ্ধ হয় তাড়াতাড়ি।
আলুর পরিমাণটা একটু বেশি দিছি, আমার ঘরে আবার সবাই আমরা আবার আলু খাই, মাংসের সাথে আলু। বেশি হয় না আলু, আলু ঠিকই আছে, মাংসের পরিমাণের মতো আলু ঠিকই আছে। মাংসটা হতে থাক, আর আমি এই সুযোগে নামাজটা পড়ে আসি। এই যে পোলাও মাংস রান্না হয়ে গেছে, এখন এই যে খেতে দিলাম। I ওঠ রাজ, মা নাও। এই যে খাবো এখন, রান্না করে আসলাম। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টিটা কম। বৃষ্টির কারণে ছেলে বলছিল খিচুড়ি খাবে, তাই আজকে পোলাও রান্না করলাম। খিচুড়ি আবার আরেকদিন রান্না করে দিব। আজকে রান্না করতে এমনি লেট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি শর্টকাটে পোলাও আর গরুর মাংস রান্না করছি। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন।
এতক্ষণ দিস, এখন খাই পাবো না, কমাইলো যদি না খাই।
খাও। আরে এগুলো খাইবা না?
না, তাও তো খাইলে না, কি দেবো খাইলে লন
খাও। না, এটা রাখো।
বাচ্চা নিয়ে দুবারি কেন এত খারাপ খাই বড় বড়।
না কি না, মুরগি রান্না করছি তো
মুরগি নাই?
মুরগি নাই তো,
আজকে, গরুর মাংস
এই যে লোকের আছে।
আছে, মাংস তো হ্যাঁ ঠিক আছে, গলছে মাংসটা।
বুঝি জমাই হইলো, এত আনন্দ করতেছি, টাকা পায়।
এত চাট খাবো না। পরোটা দেখা।
দাও কেক।
কেক কও কেক।
কে দিছে?
ওখানে ভিডিও করবো অনেক কেক খাইতেছে, খাওয়ানোর
কে দিছে তোমারে কেক? কে দিল?
আম্মা কও আম্মা।
আম্মা।
ওই যে আম্মা, আম্মা বড় আম্মা।
এবার এটা সব একসাথে ইয়ে হয়ে গেল, এলাকা একটা চিন্তার বিষয়।
দে।
মা
এই যে আসলাম এইমাত্র সন্ধ্যার পরে বাবার বাড়ি আসলাম।
পিছনে দিয়ে জামা কাপড়।
এই বাচ্চাদের কাপড় চোপড় খাটের।
আবার কোনটা?
এই যে সায়ান, সায়ান
দেখেন বাবা আর এতগুলো খাবার না দিছে, এখন খালি একটু পর পরই পলিথিন নিয়ে আইসা মানে দিতে চায়, নিতে চায় যে কোনটা কোনটা এটা দাও, খুললা দিই।
ও খাবার চায়। সায়ানের জন্য এই যে ওর বাবা খাবার আনছে, একটু পর পর আইসা আইসা বলে খাবার দাও, খাবার দাও।
এটা এগুলো এখন ভরা রাখি, ওটা খাও।
আম্মুর কাছে দাও, পরে খাইও। হ্যাঁ হ্যাঁ, এই তো রেখে দাও, একটা মানে একটা করেই নিব,
আমরা সামনে
হ্যাঁ,
খালা খালা
কি আছে।
একটা করে নিয়ে দাও।
খাওয়া।
ওই হলো মানে কি
এই যে শোনো, জনি জনি
ঘুমের থেকে ওইটা আজকে সকালবেলা লাগতেছে। একটু জল, একটু সজল ডাক দাও।
সজলে ডাক দাও,
ডাক দাও তো সজল,
সজল কো?
এখন কি ওর আব্বু নিয়ে এসেছিল, এবার একটা ভাত খেতে আসে না।
সজল ডাক দাও। অ সজল
ডাক দাও সজল, সজা।
ডাক দাও।
তুমি ডাক দিতে পারো
আল্লাহ
পুরোপুরি স্পষ্ট ভাবে কয় সজল।
সায়ান?
সজল ডাক পারে।
বাহ, খাইতেছে আর ঘুরতেছে।
আমার যে কখন ও দাদি দাদি, আমি দরজা টরমা খোলানি, দাদি দাদি করতেছি।
এই বিগ বস, বিগ বস, ওরা না বিগ বস দিছে নাম।
যদি দেখার পারে ওরে বাবা খুশি হয়ে বাঁচতেছে না।
বিগ বস কি এমন থাকে আমি তো দেখি নাই বিগ বস।
একটা বিগ বস, একটা কার্টুন থাকে।
ও পাও দুটার সামনে দিয়া খায়।
হ্যাঁ, এই যে খাবারটা ওখানে রাখলাম কেন, এটা উঠাও। আচ্ছা
ময়না, তুমি কি ময়না?
হ্যাঁ, কথা তো আমি রাখতে
আবার বুঝে।
কেজি,
হ্যাঁ সায়ান, আবার কি খাও?
আর 150 টাকা খালা দিন বাইকা দেয়।
আধা কেজি তেল কি আপনারই আনবেন?
এই বিগ বস,
এই যে 100 টাকা আধা কেজি।
না,
বিগ বস,
কয় টাকা কেজি?
90 টাকা দেবে। আচ্ছা জানে 90 টাকা।
এই
হ্যাঁ, যাও খালা।
আই হ্যাঁ, আর মুখে ঢুকাই দিল। ছি, আবার এটা খাইতেছে। ছি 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 ছি। এই খাচ্চর, ওর মুখেরটা খাও কেন? ওর মুখেরটা খাও কেন? আর দিবা না।
ফ্যানটা ছেড়ে দাও তো, ইয়ে ফ্যানটা ছেড়ে দাও, আসো।
ছিচ্চা, দেখছস তোর কত মায়া করে, ওরটা তোর মুখে ঢুকা ঢুকে আবার খায়। ওই অন্য কেউ চাইলে দেয় না।
আপনার
এই যে বাবা, আহ আহ, না না, আহ না, দেখছেন না কয়। এই যে, এই যে, এই যে আব্বু, আহ আহ, দিব না।
ওরা আবার ঠিকই দেয়।
কিরে কিরে কিরে,
ওই চাইছে দেখো মুখের ভিতরে ঢুকাইয়া দিল, ওই সময় কেকটাও দিয়ে আবারও খায়। আর আমি চাইলাম দেখে আমারে দেয় না।
দেয় না, দেয় না, আমারও দেয় না।
এটা দাও। আ সায়ান,
দাও আর রাইসা চাতো দিই,
আ আ আ
সায়ান,
ওই যে আমি শিখাই দিছি।
ওখানে লোভ লেগে গেছে।
সায়ান আমারে দাও।
কেউ রে দিব না ওই।
আ আমায় দিবা?
আপুরা যাও, এই যে আপু তোমার না তো করে।
তোমারে বিস্কিট দিমু, বিস্কিট। আমারে দাও। আ
না না
নাও নাও নাও, দাও মুখে দাও।
আ একটু, আচ্ছা একটু দাও, হাতে দাও।
আর দিব না, আর দিব না।
সায়ান হাতে দাও তো।
মজা।
বাবা বসার জায়গাটা কি পাইছি?
কেন জানি ছোটকালে আমার এখানে আইলে এরম হ্যাঁ হ্যাঁ।
রোহানায়,
যা পড়তে দিব।
রোহানা বস্তাটা।
ইসি রে।
রুমে যাবা?
হুমায়রা তোমার আম্মু আসে নাই?
না। হাবিব মামা।
খান মুগলাই।
খাও।
মরিচ দিছে বেশি করে জাল।
যার
মা নাও, খাও না।
না।
কি বাবা, স্বাদ খাইবা? স্বাদ খাও,
ও পাগল,
চোখে লাগবো।
সাইন পাগল, ও সান পাগল।
মজা বাবা।
হ্যালো,
রাইসা খা।
হ্যাঁ
আহা, বোনের প্রতি কত মায়া,
শুনে যাও।
টোকা টোকা খাইতেছে।
সায়ান হ্যাঁ হো, ও সায়ান হ্যাঁ হো,
জাপু ডাকে যাও।
সায়ান হ্যাঁ হো। শুনো, আমার লাগে একটু পানি লহ, পানি লহ যাও। তোর আবার হেন ঘুম পাড়া রাখো। ঘুম পাড়ানি মাঝি বেটি মোদের বাড়ি সায়ান ঘুমায়, সায়ান ঘুমায়।
পানি লেহগা ফ্রিজেতে।
না, ওই যে চা
বোম্বাই মরিচের গ্রান ছুটেছে রে। এই যে এখন ফুচকা বানাইতেছে, আমরা ফুচকা চ্যালেঞ্জ খেলবো। এই যে দেখুন বোম্বাই মরিচ দেখছেন, লাল লাল, ঝাল হয় নাই, বেশি করে ঝাল দিতে হইব।
জালোই না। কে?
খামু, কে কেমন খাইতে পারে।
ওইটাই তো।
এই যে দেখুন কত ফুচকা বাজছে, আমরা এখন ফুচকা খাবো, ফুচকা চ্যালেঞ্জ।
ল ল একটা ল।
হ্যাঁ
ভাবি বহেন।
এটা একটু দেখতে, একটু দাঁড়াও বাবা, এসে এসে আর না না, বিসমিল্লাহ।
নিয়ে
অনেক গ্রাম রে।
এটা তো জলদি চলে।
একটু দেন।
এটা চটপটি।
আর অক্ষণ তো দিয়েই দিব।
কয়েক সবাই যাবো। কেমন কথা?
এই যে
এই যে লন।
তোরা তো খারাপ।
হ্যাঁ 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 করতেই থাকবো।
অভ্যাস হয়ে গেছে গাওয়ার।
পুরা পারফেক্ট কপি করছে।
খায় অল্প। বোম্বাই মরিচ দিছ?
এই ইমা মরে কিন্তু দিও না।
আচ্ছা হ্যাঁ
নে ভিডিও সময় খালি কান
জল জল কম ন।
হ্যাঁ
কবে কই আমি আল্লাহ জানলেও খাম না।
দোকান দিলে চলতো।
এত গ্রান
স্পেশাল ফুচকা।
করছিলাম মনে গেছে গা।
না করলে দেখতে না।
ও এটা লাগে না, আল্লাহ চেহারা ফুলে গেছে গা জালে। আবার চোখে পানি দিতেছে, হাতের জালটা লাগবো না চোখে, হাতের জাল চোখে মুখে লাগবো না, পানি দিতেছে যে।
এমন ঝাল।